আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহর নামটি মুখে ধরি, কাগজ কলম হাতে ধরি, লিখি কিছু ভাবিয়া খোদায়। সৃষ্টি করেছেন যে খোদায়, দুঃখের ভান্ডার নাই গো হায়। নবীর নামটি স্মরণ করি দিনে রাইতে 24 ঘন্টা হায়। শৈশবেতে বাবা মরলো, কৈশোরেতে মাতা মরলো, নাই গো আমার জনম দুঃখী মায়। দরদি ভাই বোনেরে, বাড়ি আমার বরিশালে, জেলা রইল পিরিজপুরে। কর্মদোষে আছি ঢাকা, এমন করে দিবেন ব্যথা, শখ করিয়া খুলছি ইউটিউব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, আমি এক জনম দুঃখী রে। সৃষ্টিকর্তা দয়াল আল্লাহ সৃষ্টি করেছেন গো আমায়, সুখ বুঝি লেখেনি কপালে। সৃষ্টিকর্তার দ্বারে আমি হাজারো শুকরিয়া জানাই, এমন দুঃখের ভান্ডার নাই রে। আছেন যত ভাই বোনেরা দেশে আর বিদেশে ওরে, আমায় একটু ফলো দিবেন রে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, আশা করি সবাই আমায় সাপোর্ট করিবেন। বাড়ি আমার বরিশালে, ডিস্ট্রিক্ট আমার সেখানে, জেলা পিরোজপুরে, থানা জেলা পিরোজপুরে, পোস্ট অফিস রায়রার কাঠিতে আমি অধম বেল্লাল জানাই হাজারো সালাম সবার পায় রে। সব বিনি নয়ন তারা দেখবেন আমায় আপন করে, আশা করি থাকিবেন পাশে।